সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। রমজান মাসে আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে একটি জেনারেটর রুমের লুবার। লুবারটি কত সুন্দর ফিনিশিং দিয়ে লুবারটি তৈরি করা হয়েছে। আউটসাইডে you channel ব্যবহার করা হয়েছে। ইউ চ্যানেলটি 18 গ্যাস শিট দিয়ে তৈরি করা হয়েছে এবং মাঝখানে যে লোবারগুলা পাতাগুলো বসানো হয়, এই লোবারগুলা 18 গ্যাস শিট দিয়ে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা পাতা হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে বসানো হয়েছে। এ ধরনের লুবার জেনারেটর রুমে লাগানো হয়, কারণ এখানে গ্রিল ব্যবহার করলে অনেক সময় পাখি ঢুকে, পাখি ঢুকলে বিভিন্ন ধরনের দুর্ঘটনার সম্মুখীন হতে হয়, যার কারণে এ ধরনের লুবার ব্যবহার করা হয়। লুবারের ফিনিশিং এই দেখেন কত সুন্দর করে ফিনিশিং দেওয়া হয়েছে, ভাঁজগুলো দেখতে কত সুন্দর। আউটসাইডের ফ্রেমটা আমরা শিট দিয়েই you channel তৈরি করে তারপরে মাঝখানের লুবারগুলো বসাই। এই দেখেন কত সুন্দর, যাতে আলো বাতাসটা ভিতরে প্রবেশ করতে পারে, পাখি ঢুকতে না পারে, রুমটা ঠান্ডা রাখা যায়, এজন্য এ ধরনের লুবার ব্যবহার করা হয়। আপনাদের যদি এ ধরনের লুবার প্রয়োজন হয়, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা ফ্যাক্টরিতে চলে আসবেন। আপনাদের প্রয়োজন হলে এটা 18 গাছ দিয়ে শিট দিয়ে তৈরি করা হয়েছে। যদি প্রয়োজন হয় আর একটু পাতলা শিট দিয়ে তৈরি করে দেওয়া যাবে, একটু মোটা শিট প্রয়োজন হলে তাও তৈরি করে দেওয়া যাবে। খুবই স্বল্প খরচে, সীমিত খরচে ভালো মানের কাজ করে থাকি আমরা। আপনাদের প্রয়োজন হলে সরাসরি কারখানায় চলে আসবেন। অযথা কেউ বিরক্ত করবেন না, যাদের প্রয়োজন তারাই নক করবেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।